পোস্ট রাউতোড়া ভগবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। একদিন রাত্রে আমার এই ছেলেটি যেটা কথাবার্তা বলতে পারেনি, বিশেষ করে আমার যিশুর মধ্যে আসার উদ্দেশ্য এটাই যে আমার ছেলেটা কথাবার্তা ভালোভাবে বলতে পারেনি আর কি, হাঁটাচলা করতে পারে কিন্তু কথাবার্তা বলতে পারেনি। তো একদিন রাত্রে প্রচন্ড জ্বর এসেছিল এবং কাশছিল আর কি বাচ্চাটা। তখন আমি নিজে নিজে প্রার্থনা করেছি তিন চারবার, কিন্তু তাতেও কাজ হয়নি। তখন সুমন্ত দাদাভাইকে রাত্রে আমি ফোন করি যে দাদা ভাই এরকম এরকম ব্যাপার, আমার বাচ্চাটা এরকম কাশছে প্রচন্ড আর জ্বর আসছে। তখন দাদাভাই ফোনের মাধ্যমে আমাকে প্রার্থনা করে দেয় এবং জল তেলের প্রার্থনা করে দেয়। সেটা আমি আমার বাচ্চাটাকে জল খাইয়ে দিয়েছি। প্রভু যিশু, আমি তোমার রক্ত খাওয়াচ্ছি প্রভু, এই জল রক্ত খেয়ে যেমন আমার পুত্র পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এবং যে তেলটি দিয়েছিল, তেল প্রার্থনা করে দিয়েছিল, সেটি আমি আমার পুত্রের সারা শরীরে মালিশ করে দিয়েছিলাম প্রভু যিশু রক্ত বলে। তারপরেই মোটামুটি আধা ঘন্টা পরে আমার পুত্র পুরোপুরি সুস্থ হয়ে যায়, বিনা ওষুধ খাইয়ে, কোনো ওষুধ খাইনি, তার মধ্যে আমার পুত্র সুস্থ হয়ে যায়, কাশিও কমে গেছে এবং জ্বর একদম পুরোপুরি ক্লিয়ার। তাই আমি বলবো পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি নমস্কার। আরেকটি বিশেষ সাক্ষ্য দিচ্ছি আমি আর কি। কিছুদিন আগে আমার ঘরে একটি গায়ে আছে, কিন্তু গায়েটি পাঁচ সাতবার গর্ভবতী হয়নি আর কি, দৌড়ে কিন্তু গর্ভবতী হয়নি। আমি দু তিনবার ষাঁড়ের কাছকে নিয়ে গিয়েছিলাম, দুবার ডাক্তারকে দিয়ে ইঞ্জেকশন করিয়েছিলাম, কিন্তু তাতেও কাজ হয়নি। তখন আমি জল তেলের প্রার্থনা আমার করেছিল, সেটা আমি প্রার্থনা করে বলেছি, প্রভু যিশু আমি তোমার রক্ত আমার গায়ের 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 গায়ে আর কি লাগিয়ে দিচ্ছি, এই রক্ততে যেমন আমার গায়েটি এই মাসের মধ্যে গর্ভবতী হয়ে যায়। কিন্তু প্রভু যিশু আমার কথা শুনেছে। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি নমস্কার।